Hello friend, welcome to our channel Focus on Career. তো আমি আজকে তোমাদের জন্য আবারও মোস্ট ইম্পর্টেন্ট কিছু কোয়েশ্চেন নিয়ে চলে এলাম, যেগুলি তোমাদের আপকামিং এক্সাম এসএসসি এবং Tripura Police এক্সামগুলিতে খুব সাহায্য করবে এবং আদার বিভিন্ন কম্পিটিটিভ এক্সামগুলিতেও সাহায্য করবে। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো আমাদের আজকের ভিডিওটির প্রথম কোয়েশ্চেন হচ্ছে স্পিড পোস্ট কার লেখা? তো এটার আনসার হয়ে যাবে অপশান ডি, শোভা দে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কোন সালে পানিপথের প্রথম যুদ্ধ হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি, 1526 সালে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে মাদার তেরেজা কত সালে ভারতরত্ন পান? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি, 1980 সালে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে রাজ কাপুর কত সালে দাদা সাহেব ফালকে পুরস্কার পান? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি, 1885 সালে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে শিবম সমুদ্রম জলপ্রপাতটি উপর নির্মিত নদীটি ড্যাশ। তো এটার আনসার হয়ে যাবে অপশান বি, কাবেরী। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে মানুষের রক্তে লোহিত কণিকার আয়ুষ্কাল কত? তো এটার আনসার অবশ্যই তোমরা জানো। তো এটার আনসার অপশান সি, 120 দিন। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে উজ্জয়িনী কোন নদীর তীরে অবস্থিত? তো এটার আনসার হয়ে যাবে অপশান ডি, শিপ্রা। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ভারতের বাঘের জন্য সংগঠিত সবচেয়ে বড় বনভূমিটি কোথায় অবস্থিত? তো এটার আনসার হয়ে যাবে অপশান ডি, পশ্চিমবঙ্গ। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে মানুষের শরীরে কোথায় ইউরিয়া তৈরি হয়? তো এটার আনসার অবশ্যই তোমরা জানো, এর আনসার অপশান সি, বৃক্ক। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কারেঙ্গে ইয়া মারেঙ্গে আন্দোলনের মন্ত্র ছিল ড্যাশ। তো এটার আনসার হয়ে যাবে অপশান সি, ভারত ছাড়ো আন্দোলন। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে পৃথিবীর বৃহত্তম হ্রদ কোনটি? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি, ক্যাম্পিয়ান হ্রদ। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে মাস্টার দা নাম পরিচিত ছিলেন ড্যাশ। তো এটার আনসার হয়ে যাবে অপশান সি, সূর্য সেন। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে অমরকন্টক ড্যাশ নদীর উৎস। তো এটার আনসার হয়ে যাবে অপশান ডি, নর্মদা। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে বক্সারের যুদ্ধ কত সালে সংগঠিত হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি, 1764 সালে। তো ফ্রেন্ডস, তোমরা যারা এখনও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি, এই ভিডিওটির ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বিভিন্ন জব আপডেট এবং ফর্ম ফিল আপ এবং আমাদের ক্লাস সম্পর্কিত নোটস পিডিএফের মাধ্যমে এবং আদার এক্সামগুলির নোটসও তোমরা পেয়ে যাবে এবং তোমরা আমাদের ক্লাস সম্পর্কিত টাইম টেবিলও আমাদের গ্রুপ থেকে পেয়ে যাবে। তো যারা জয়েন করোনি প্লিজ জয়েন করে নাও। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে সাঁওতাল বিদ্রোহ কত সালে ঘটেছিল? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি 1855 সালে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কোন গ্যাস কৃত্রিম উপায়ে ফল পাকানোর কাজে ব্যবহৃত হয়? তো এটার আনসার যাবে অপশান ডি ইথিলিন। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে অলিম্পিক পতাকায় কয়টি বৃত্ত রয়েছে? তো এটার আনসার হয়ে যাবে অপশান এ 5টি। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে লর্ড কার্জন কবে বাংলা ভাগ করেছিলেন? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি 1905 সালে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে গরবা নাচ ভারতের কোন রাজ্যে প্রচলিত? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি গুজরাট। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন কে? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি প্রফুল্ল চন্দ্র ঘোষ। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে টেস্ট ক্রিকেটে ভারতের প্রথম অধিনায়ক কে? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি CK Naidu. তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে প্রথম অস্কার জয়ী ভারতীয় কে? তো এটার আনসার হয়ে যাবে অপশান ডি সত্যজিৎ রায়। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে দেবানং প্রিয় প্রিয়দর্শী উপাধি কে গ্রহণ করে? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি অশোক। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে খাদ্য শৃঙ্খলের শক্তি প্রবাহ কিরূপ? তো এটার আনসার হয়ে যাবে অপশান এ একমুখী। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কোন অংশ দ্বারা আলো প্রবেশ করে? তো এটার আনসার হয়ে যাবে অপশান এ কর্নিয়া। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কি কারণে মূত্র হলুদ বর্ণের হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশান ডি ইউরোক্রোমের উপস্থিতির জন্য। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি আসাম। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে হেমিস জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? হেমিস জাতীয় উদ্যান ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান, তো এটা কোথায় অবস্থিত? তো এটার আনসার হয়ে যাবে অপশান এ লাদাখ। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে গির ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি গুজরাট। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ভারতের কোন রাজ্যে লোকসভার আসন সর্বাধিক? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি উত্তরপ্রদেশ।
তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালন করা হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি 11ই জুলাই। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে জলাতঙ্ক রোগ ড্যাশের দ্বারা ছড়ায় বা জলাতঙ্ক রোগ ড্যাশ। তো এটার আনসার হয়ে যাবে অপশন সি কুকুরের দ্বারা। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে অ্যান্টিবায়োটিক ওষুধ কি প্রভাব ফেলে? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ ব্যাকটেরিয়া। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ভারতের কোথায় জুটিয়া উপজাতি দেখতে পাওয়া যায়? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি অরুণাচলের গড়োয়াল ও কুমায়ুন অঞ্চলে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে বেগ হলো ড্যাশ। তো এটার আনসার হয়ে যাবে বেগ একটি ভেক্টর রাশি। এটা আনসার হয়ে যাবে অপশন ডি ভেক্টর। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে মানব দেহের কাঁধের ত্রিভুজাকার পেশির নাম কি? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ ডেলটয়েড। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ডাইনামিক থিওরির আবিষ্কর্তা কে? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি কেলভিন। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে মৌলিক অধিকারগুলি স্থগিত রাখার আদেশ কে নিতে পারেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি সংসদের অনুমোদন সাপেক্ষ রাষ্ট্রপতি। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ভারতের প্রথম গান পণ্ডিত পুরস্কার জয়ী হলেন ড্যাশ। তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি আশাপূর্ণা দেবী। তো ফ্রেন্ডস, তোমরা যারা এখন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে এই ভিডিওটির ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বিভিন্ন job update private or government এবং তোমরা form fill up easily করতে পারবে এবং আমাদের ক্লাস সম্পর্কিত নোটস পিডিএফ এর মাধ্যমে এবং আমাদের ক্লাস সম্পর্কিত টাইম টেবিলও তোমরা ওই গ্রুপের মাধ্যমে অবশ্যই জেনে যাবে। তো যারা এখনও জয়েন করনি প্লিজ জয়েন করে নাও এবং যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে হিমোগ্লোবিনের কাজ কি? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ অক্সিজেন পরিবহন করা। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। Thank you.